অনেকের একটা সমস্যা প্রায়শই আপনার দেখা যাচ্ছে, ব্ল্যাক ম্যাজিক, অর্থাৎ আপনার যে জীবনে যে চলমান গতি, সে চলমান গতিকে আটকে দেওয়া। আপনি হয়তো যে কোনো কর্মে যাচ্ছেন, বাধাপ্রাপ্ত হচ্ছেন, কোনো কাজে সাকসেস পাচ্ছেন না, বা আপনার যে হওয়া কাজগুলো আটকে যাচ্ছে, আপনার সমস্ত কিছু যোগাযোগ কমিউনিকেশন থাকা সত্ত্বেও কিন্তু আপনি কর্মে কোনো রকম সাফল্য পাচ্ছেন না। তার সঙ্গে সঙ্গে আপনার অর্থনৈতিক ব্লকেজ, কোনো রকম মানি ফ্লো হচ্ছে না, আপনি হয়তো ব্যবসা করছেন, লাভ আসছে না। এগুলো কখন ঘটে? এটা কি সত্যি কি ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থাকে? হ্যাঁ থাকে। ব্ল্যাক ম্যাজিক কখন আপনার শরীরে প্রবেশ করতে পারে তার কতগুলো কারণ কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। ধরুন আমাদের শরীর অসুস্থ হয়, কি কারণে অসুস্থ হয়? হয়তো আমরা বৃষ্টিতে ভিজি, অনিয়ম করি, খাবার দাবার এদিকে ওদিকে খেয়ে বেড়াই, তার ফলে কি হয়, আমাদের শরীর উইকনেস হয়ে যায়। তখন কিন্তু বাইরেকার যে রোগ বা জীবাণু আমাদেরকে আক্রমণ করে, তার ফলে কিন্তু আমাদের শরীরে সহজেই কিন্তু রোগ সৃষ্টি হয়। তাই এই রোগ থেকে মুক্তি পেতে গেলে আমাদের ডক্টরের কাছে যেতে হয়। তেমনি স্বরূপ আপনার বাস্তুতে কি কি কারণে উইকনেস থাকলে সহজেই আপনাকে লোকে ক্ষতি করতে পারে, ব্ল্যাক ম্যাজিক করতে পারে, তার ফলে আপনার অর্থনৈতিক সমস্যা এবং ফ্যামিলির মধ্যে অশান্তি সৃষ্টি হওয়া বা আপনার বাড়িতে হঠাৎ করে বড় কোনো দুর্ঘটনা ঘটে যাওয়া ঘটে যেতে পারে ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে। তাহলে ব্ল্যাক ম্যাজিক যে ক্ষতি করছে আর যে ক্ষতির শিকার হচ্ছেন, দুটোর কারণ রয়েছে। যার ক্ষতি করা অভ্যাস বা আপনার নেগেটিভ কাজ করা অভ্যাস সে করবে, তাকে নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আপনার বাড়ির যদি প্রোটেকশন, অর্থাৎ আপনি পাঁচিল যদি বাড়িতে ঠিক মতো, বাড়ির ওয়াল ঠিক মতো বা বাড়িতে প্রোটেকশন গেট এগুলো ঠিক মতো থাকে, তাহলে কিন্তু আপনার বাইরের লোক ক্ষতি করতে পারবে না। তাহলে আপনার প্রোটেকশন, আপনি লোক খুঁজে খুঁজে বেড়াবেন না যে এই লোক আমার ক্ষতি করলো, ওই লোক আমার ক্ষতি করলো, এটা মাথা থেকে আপনাকে ঝেড়ে ফেলতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে, আপনার বাড়ির প্রোটেকশন জায়গাগুলোকে ঠিক করতে হবে। প্রথমত কি কি কারণে বাস্তুতে বলে দিচ্ছে, এটা খুব ভালো করে মনে রাখবেন, কি কি কারণে আপনার ব্ল্যাক ম্যাজিক কেউ করে ক্ষতি করতে পারে। এক হচ্ছে নর্থ ইস্ট, ঈশান কোণে টয়লেট থাকলে ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে পারেন, অতএব ঈশান কোণে টয়লেট কারুর থাকা উচিত নয়। তার সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিম দিকে যদি আপনার বাড়ির প্রবেশদ্বার থাকে, তাহলেও কিন্তু সহজে কিন্তু বাড়িতে নেগেটিভিটি ঢুকতে পারে, ব্ল্যাক ম্যাজিকের শিকার হতে পারেন। সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিকে, এই দক্ষিণ পশ্চিম দিকে হচ্ছে ইন্ডিকেট করে রাহু গ্রহ এবং আমাদের স্থায়িত্ব স্টেবিলিটি দিয়ে থাকে এই পৃথ্বী তত্ত্ব, অর্থাৎ দক্ষিণ পশ্চিম হচ্ছে পৃথ্বী তত্ত্ব। পৃথ্বী তত্ত্ব যদি আপনার সেখানে আপনি টয়লেট কাটিং বা আপনার সেখানে রান্নাঘর এগুলো যদি আপনি করে থাকেন বা সেপটিক ট্যাঙ্ক করে থাকেন, তাহলে কিন্তু সহজে আপনার স্থায়িত্ব নষ্ট হবে, আপনার স্টেবিলিটি নষ্ট হবে, আপনার বাড়ি অটোমেটিকলি আপনার উইকনেস হয়ে যাবে। ফলে কিন্তু সহজে কিন্তু আপনাকে বাইরেকার নেগেটিভ শক্তি আপনাকে ব্ল্যাক ম্যাজিকের শিকারের করতে পারবে বা আপনার উপর প্রয়োগ করতে পারবে। ফলে কিন্তু আপনার বাড়ি বাস্তু দোষ শিকার হবেন, ব্ল্যাক ম্যাজিকের শিকার হবেন। ফলে কিন্তু আপনার সমস্ত কাজকর্ম আটকে যাবে এবং তার ফলে কি হবে, তার ফলে আপনার বাড়ির লোক অসুস্থ হবে, ডক্টরের কাছে যাবেন, একজন আপনার অসুস্থ হচ্ছে আর একজন আপনার সেরে উঠছেন। এই যে কন্টিনিউ প্রক্রিয়া, নেগেটিভ প্রক্রিয়া, এগুলো কিন্তু আপনার চলতে থাকবে। তাহলে এই নেগেটিভ প্রক্রিয়া থেকে বাঁচতে গেলে বাড়ির বাস্তুর আগে প্রোটেকশনটা করা 100% আপনার জরুরি রয়েছে। তারপরে আপনার পুজো পাঠ, আদার্স যে বাস্তু ক্রিয়া রয়েছে, আমাদের যে রিচুয়াল রয়েছে, সেই রিচুয়াল পদ্ধতি করলে আপনার প্রোটেকশন নিলে 100% এখান থেকে আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। অতএব আমরা প্রথমত ব্ল্যাক ম্যাজিক কে করেছে তাকে না খুঁজে বেরিয়ে প্রথমত নিজেকে যদি আমরা প্রোটেকশন দিই বা নিজেকে যদি প্রোটেকশনে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সহজে কিন্তু এই সমস্যার সমাধান পেতে পারি। তার সঙ্গে সঙ্গে যদি কারো দীক্ষা হয়ে থাকে, গুরুমন্ত্র প্রচন্ড পরিমাণে জপ করুন, আপনাদের পাওয়ার শক্তি, ইনার শক্তি বাড়বে। বাস্তুতে আপনারা ধূপ, ধুনো, শুকনো নিম পাতা, কর্পূর, তার সঙ্গে আপনারা দারুচিনি এবং হচ্ছে আপনার যে ধুনো, এটা দিয়ে গোটা বাড়িকে প্রতিদিন দেখান, লবঙ্গ এটা দিয়ে দেখান, তাহলে কিন্তু দেখবেন আপনার পজিটিভ শক্তি ফিরে এসেছে, বাড়িতে সহজে কেউ আপনার ইফেক্ট করতে পারছে না। ভালো থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। বাস্তু সংক্রান্ত এবং অ্যাস্ট্রোলজি সংক্রান্ত সমস্ত তথ্য পেতে আপনার বেল আইকনটি দাবিয়ে রাখবেন, তাতে কিন্তু আপনারা সমস্ত তথ্য সঠিকভাবে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।